আমরা বাঙালিদের শীত মানেই হচ্ছে পিঠা, আর সেই পিঠা যদি বাসায় বানানো হয় মাটির খোলা ছাড়া এরকম সুন্দর ফুলকো নরম নরম চিতই পিঠা, তাহলে তো কথাই নেই। আমার চিতই পিঠার ভিডিও দেখে অনেকেই আমার কাছে রেসিপি চেয়েছেন, তো ভাবলাম একটা রেসিপি আপনাদের জন্য শেয়ার করি। আর খুব সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম my YouTube family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চিতই পিঠার রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। এখানে আমি হচ্ছে দুই কাপ ভাতের চাল আর এক কাপ পোলাওর চাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় তিন চার ঘন্টা। হাতে সময় কম থাকলে গরম পানিতে ভিজিয়ে রাখতে পারেন, তাহলে খুব সুন্দর হবে। তো ভাতের চাল বলতে তো বুঝতেই পারছেন যেটা সিদ্ধ চাল সেটা আমি দিয়েছি। রেশিও যেটা বলেছি দুই কাপ ভাতের চাল এক কাপ পোলাওর চাল। পোলাওর চালটা না দিলেও হবে, তবে পোলাও চালটা দিলে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি আর পানি ঝরালাম না, এভাবেই একটা চামচের সাহায্যে ব্লেন্ডার জারে চালগুলো দিয়ে দিচ্ছি। চিতই পিঠা আমি কখনো চালের গুঁড়ো দিয়ে করি না, আমার কাছে এভাবে চাল ভিজিয়ে রেখে করতে বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় এটার আউটকামটা বেশি ভালো আসে। তো অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। শুকনো চালের গুঁড়ো বা ভিজা চালের গুঁড়ো দেওয়া করা যায়, সেটা আমি আসলে কখনো করিনি তাই বলতে পারছি না। তো এখানে হচ্ছে আমি চালটা একটু ব্লেন্ড করার পরে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ভাত। এই ভাতটা দিলে না এত সুন্দর একটা রেজাল্ট আসে। তো এক কাপ ভাত আমি দিয়ে দিয়েছি, আবারও সেই ব্লেন্ডার জারে খুব ভালো করে ব্লেন্ড করে নিব, খুব মিহি করে ব্লেন্ড করব। ভাত দেওয়ার পরে আমি আরেকটা ইনগ্রিডিয়েন্টস দিব, সেটা হচ্ছে বেকিং পাউডার। দেখতেই পাচ্ছেন আমি ফস্টার ক্লার্কসের বেকিং পাউডারটা ইউজ করেছি। হাফ চা চামচের মতো আমি বেকিং পাউডার দিয়েছি। চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের বেকিং পাউডার ইউজ করতে, সেটা কেক বা পিঠা যে কোনো কিছুতেই যদি দেন একটু ভালো ব্র্যান্ডের দিতে চেষ্টা করবেন। যেহেতু আমরা নিজেরাই বাসায় বানিয়ে খাচ্ছি, এটা তো দোকানের কেনা না বা আপনি বিজনেসের উদ্দেশ্যেও বানাচ্ছেন না, তো সেই কারণে ভালো ব্র্যান্ডের যে কোনো জিনিস ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমার এই যে পিঠার যে মিশ্রণটা, এটার কনসিস্টেন্সি এমন হয়েছে, এটা আরও পাতলা করব। আমি পাতলা করার জন্য গরম পানি ইউজ করছি, কুসুম গরমের চেয়েও বেশি গরম এটা। গরম পানিটা আমি একবারে দিব না, একটু একটু দিয়ে আমি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হ্যান্ড উইস্ক দিয়ে কিন্তু আমি খুব ভালো করে নাড়াচাড়া করছি। এই পিঠাটা যত বেশি এভাবে মিশাবেন তত বেশি ফুলকো আর নরম হবে, খেতে ভালো লাগবে। প্রথমে আমি এক কাপের মতো একটু পানি দিয়েছি, তারপর একটু মিক্স করেছি, পরে মনে হলো যে না আরেকটু পানি লাগবে, আর একটু পানি দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। চিতই পিঠার গোলাটা কিন্তু একটু পাতলা টাইপের হয়, তো এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখেছি, প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখেছি। এরপরে আমার মনে হয়েছে আমি লবণ দিইনি, তো লবণ দিয়ে আবারও কিছুক্ষণ একটু মিক্স করে নিচ্ছি। আগেই বলেছি যত বেশি মিক্সড করবেন পিঠা তত বেশি ফুলকো আর নরম হবে। অনেকেই ভাবেন যে মাটির খোলা ছাড়া চিতই পিঠা হয় না, এটা একদমই ভুল ধারণা। এই যে আমি একদম দস্তার যে কড়াইটা আছে সেই কড়াইতেই কিন্তু সবসময় চিতই পিঠা করি। তো কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি একটু সরিষার তেল আর পানি মিক্স করে রেখেছিলাম, সেটা একটু ব্রাশ করে নিচ্ছি। আর এখন এক এক করে পিঠার গোলা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজে দিয়ে দিবেন। তো আমি আমার সাইজটা দিয়েছি। দেখেন প্রথমেই আমি দেওয়ার পরে কিন্তু সাথে সাথে ঢাকনা দিব না, একটু ছিদ্র ছিদ্র হয়ে যাওয়ার পরে ঢাকনাটা দিতে হবে। এটাও একটা টিপস বলতে পারেন। আর চুলার আঁচটা কিন্তু একদমই মিডিয়াম টু লো হিটে রয়েছে। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখার প্রায় এক মিনিট পরে আমি তুলে নিয়েছি। দেখেন কি সুন্দর ছিদ্র হয়েছে আর বেশ ফুলকো হয়েছে।
এটা হচ্ছে প্রথম পিঠাটা। প্রথম পিঠাটা একটু নরম হবে বা একটু ফুলকো কম হবে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু অনেক বেশি ফুলকো হয়েছে আর নিচে কিন্তু খুব বেশি ক্রিস্পি হয়েছে। তো একে একে আমি আরও পিঠার গোলা দিয়ে দিচ্ছি। যারা চিতই পিঠা বানাতে পারেন না তারা যদি আমার আজকের recipe A to Z follow করেন, অবশ্যই অবশ্যই আপনারাও বাসায় সুন্দর ফুলকো নরম চিতই পিঠা বানাতে পারবেন। যারা এখন পর্যন্ত মনোযোগ দিয়ে এবং ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার পেজটি যদি ফলো করে না থাকেন প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তৈরি হয়ে গিয়েছে আমার নরম ফুলকো অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা। তো আজকে হচ্ছে আমি গরুর মাংস দিয়ে সার্ভ করেছি। সকালের নাস্তায় ছিল এরকম গরম গরম চিতই পিঠা আর গরুর মাংস। আপনারা চাইলে ছোলা গুড় বা ভর্তা দিয়েও খেতে পারেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।